বিজন, ঝড় বৃষ্টির প্রভাবে রাজধানীতে কি কি অসুবিধায় পড়ছেন নগরবাসী, জানাবেন বিস্তারিত।
একশো একান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে ঢাকাতে, যার কারণে ঢাকা উত্তর এবং দক্ষিণ দুটো সিটিতেই কিন্তু জলাবদ্ধতা যেমন বেড়েছে তেমনি অনেক গাছপালা উপড়ে গেছে। তো ইতিমধ্যে জানিয়ে রাখি, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি দুটো হটলাইন তারা চালু করেছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বলছে তাদের কুইক রেসপন্স টিম দশটি কাজ করছে। তাদের হটলাইন নাম্বারটি হচ্ছে one six one zero six. আমি আবারও বলছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের হটলাইন হচ্ছে one six one zero six. যদি কোথাও জলাবদ্ধতা থাকে এই নাম্বারে যোগাযোগ করলে তারা সেটি জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করবেন। তারা প্রায় একশোর উপরে লোক, পাঁচ হাজারের উপরে লোক কাজ করছে এতগুলি টিমের মধ্যে। এবং উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন বলছে তারাও অনেকগুলো একটা রেসপন্স তারা একটা চালু করেছেন, তারাও কাজ করছেন। তারাও প্রায় প্রায় একানব্বইটি টিম তারা কাজ করছেন এবং তাদের বর্জ্য ব্যবস্থা বিভাগের বলছে আশিটি টিম এবং প্রকৌশল বিভাগে তাদের এগারোটি টিম, একানব্বইটি টিম কাজ করছে। প্রতিটি টিমে পাঁচজন করে কাজ করছে। ওদের যে হটলাইনটি সেটি হচ্ছে zero one seven zero double nine double zero triple eight. আমি আবারও বলছি, ঢাকা বা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে হটলাইন নাম্বার সেটি হচ্ছে zero one seven zero double nine double zero এবং ট্রিপল এইট। এই নাম্বারে কোথাও জলাবদ্ধতা বা কোনো অন্য কোনো সমস্যা থাকলে তারা সেটি নিরসনের চেষ্টা করবেন। আমরা যেমনটি আসলে দেখেছি যে বিকাল থেকেই ঢাকার জলাবদ্ধতা, আপনি আমি যে গুলশানে আছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে এখানে যে পুলিশ প্লাজা আপনি দেখতে পাচ্ছেন, এখানেও প্রচুর পানি জমে আছে। হয়তো তাদের লোকজন এখানেও আসবেন, তারা কাজ করবেন। এছাড়া কিছুক্ষণ আগে আমরা হাতির ঝিল দিয়ে যখন আসছিলাম, হাতির ঝিলে একটি গাছ পড়ে গেছে ভেঙে, সেখানে যদিও কাজ করছে, দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। এছাড়া আমরা সন্ধ্যার আগে দেখেছি প্রধান বিচারপতি বাসভবন এবং রমনা পার্কে আশেপাশে যে রাস্তাটি ছিল সেখানে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে গাছ পড়েছে, সেখানেও কিছু যানজটের সৃষ্টি হয়েছিল। আপনি জানেন যে এখনও ঢাকা অফিস বলছে, আবহাওয়া অফিস বলছে যে একান্ন একশো একান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে, যার কারণে জলাবদ্ধতা। তো দুটো সিটি কর্পোরেশনে কাজ করছেন এবং ইতিমধ্যে উত্তর সিটি কর্পোরেশন তারা বলছে চুরানব্বইটি জায়গা থেকে তারা জলাবদ্ধতা সরিয়েছেন এবং গাছপালা সরিয়েছেন। তো দুটো কর্পোরেশন তৎপর রয়েছে, যারা সমস্যা হলে যে হটলাইন নাম্বার বলেছি যোগাযোগ করলে আপনারা হয়তো দ্রুত সেই সমাধান কিছুটা হলেও পাবেন। আবহাওয়া অফিস বলছে যে আজকের মতো আবহাওয়া আগামীকালকেও বিরাজ করবে, তার মানে আগামীকালকেও বৃষ্টি হবে। তো আপাতত ইসরাত, এই ছিল আমার কাছে এই এলাকা থেকে সবশেষ খবর।
ধন্যবাদ বিজন কুমার দাস।